তো একটা কথা তোমাদের শেয়ার করি, আজকের এই ব্লগটাই শেয়ার না করলে একটু অন্যরকম লাগবে। পেছনে ভোলে বাবা আছে। বিষয়টা হলো, এই লাস্ট 2-3 মাস না আমার সঙ্গে একটু মানে অদ্ভুত জিনিস ঘটছে। চ্যানেলে হুট করে স্ট্রাইক পড়ে যাওয়া, আমি ভাবতেই পারছি না যে একটা মাস কীভাবে কেটে যাচ্ছে, ঠিক আছে? মানে একটা মাস, আজকে 1 তারিখ, পরের মাসে 1 তারিখ হয়ে যাচ্ছে, আমি মানে বুঝতেই পারছি না, বারগুলো মাথায় থাকছে না। এই ধরে হয়তো 1.5 মাস আমি এই চ্যানেলটা এখনও ভিডিও দিইনি। তো চ্যানেলটাই খুব শীঘ্রই ভিডিও আসবে। আমি আবার নিজেকে অন্যরকমভাবে একটু তুলে ধরার চেষ্টা করছি। দেখো, মেন বিষয়টা কী বলতো, সবাই ভাবে যে আরে ভাই ওর লাইফ তো সেট, ও 5 লাখ 6 লাখ সাবস্ক্রাইবার। কিন্তু লাস্ট 2-3 মাস বা 4-5 মাস, বা যখন ডিসেম্বরের 26 তারিখে বাবা গত হলো, অনেকেই জানেন না যে বাবা আর আমাদের মধ্যে নেই। <clears throat> আজকে বাবাকে খুব মিস করছি, কারণ আমি এরকম পাহাড়ে আসলে আমার মনটা সবসময় বাড়ির দিকে থাকতো যে বাবা কি করছে, বাবার ওষুধের টাকা আছে কি না। তো হ্যাঁ, লাস্ট 2-3 বছর ধরে যা যাচ্ছে আমার উপর দিয়ে, সব ঠিক হবে, আমি ঠিক করব। আমি চেটে উঠিনি ভাই, আমি খেটে উঠেছি, আর আমি পারবো। আমার উপরে আমার সেই বিশ্বাসটুকু আছে আমার কাছে যে আমি পারবো। যে মানুষটা সবাইকে পথ দেখায়, তার পথ যখন হারিয়ে যায়, কেউ পথ দেখাতে আসে না। আমি অনেককে পথ দেখিয়েছি, আজকে অনেকে ইউটিউব ফেসবুকে খুব সাকসেসফুল, হ্যাঁ তারা চেষ্টা করেছিল, আমি পথ দেখিয়েছিলাম, কিন্তু যখন আমি পথ খুঁজে পাচ্ছি না, আমার সঙ্গে কেউ নেই। তো এটাই হলো ব্যাপার। বাবা যখন গত হলো, তারপর থেকে আমার ভিডিও বানানোর ইচ্ছাটাই চলে গেছিলো প্রায় অনেকটাই। তারপর দিয়ে দেখলাম যে হ্যাঁ, এটাই তো আমার রুটি রুজি, এটাতে থেকেই তো আমাকে করে খেতে হয়, আমার ফ্যামিলিটা চলবে কিভাবে। বাবা অসুস্থ হওয়ার পর দিয়ে আমি কখনো বলিনি যে আমাকে টাকা দাও, আমাকে পয়সা দাও। আমি কিন্তু অনেক ফিনান্সিয়াল ক্রাইসিসের মধ্যে দিয়ে গেছি, কিন্তু তবুও আমি চাইনি। আমি আমার নিজের টাকা ইনকাম করে আমার বাবাকে সুস্থ করার চেষ্টা করেছি। মানে আমার বাড়িতে হয়তো এরকম হয় যে আমি মাংস খাবো না, কিন্তু আমার বাবার ওষুধটা যেন টাইম টু টাইম চলে আসে। এটা হলো ব্যাপার। বাকিটা তোমাদের ওপরে, যারা আমাকে প্রথম থেকে সাপোর্ট করেছিলে। দেখো, আমি বাকি ব্লগারদের মতো ওই রকম ভালগার কিছু বানাতে পারবো না, যে ওই কোনো কন্ট্রোভার্সির মধ্যে না, আমি কন্ট্রোভার্সির মধ্যে পড়ি না, আমি কিছু করি, মানে আমার এইগুলো ভাল লাগে না। আমি জাস্ট এক্সপ্লোর করতে চাই নিজেকে, আমি আমার ফ্যামিলিকে নিয়ে খুশি থাকতে চাই, যারা আমাকে ভালোবাসে, যারা আমার ভিডিও নিয়মিত দেখে, তাদের সঙ্গে আমি থাকতে চাই। তো আমি আরও একবার বলবো যে আরও একবার আমি উঠে দাঁড়াতে চাই। যারা প্রথম থেকে সঙ্গে ছিলে তারা অবশ্যই থাকো। আমি পারবো, আমাকে পারতে হবে। আমার এই স্টোরিটা, বাবার গত হওয়া স্টোরিটা, বাবার মৃত্যুর স্টোরি, অনেকে গত ওয়ার্ডটা জানে না, বাবার মৃত্যুর স্টোরিটা অনেকে জানে না। অনেকে আমাকে কমেন্ট করে, দাদা তোমার বাবা কোথায় বা এইসব অনেক কিছু জিজ্ঞাসা করে। তো আমি না ওগুলো স্ক্রল করে উড়িয়ে দিই। আমি যখন কমেন্টগুলো পড়ি, ধরো অনেকগুলো কমেন্ট পড়লাম, তার মাঝখানে একটা কমেন্ট ওরকম থাকলে আমার মন খারাপ হয়ে যায়, আমি পারি না এসব দেখতে, ঠিক আছে। তো হ্যাঁ, নতুনভাবে শুরু করব। আর একবার বাবাকে খুব মনে পড়ছে, বাবাকে খুব মিস করছি।